Congratulation Afghanistan cricket team, what a match! আজকে অস্ট্রেলিয়ার বিপক্ষে কি দুর্দান্ত লেভেলের খেলা দিয়ে আফগানিস্তান ম্যাচ জয় করে ফেলছে। আমরা দেখছি ওয়ানডে বিশ্বকাপে গ্লেন ম্যাক্সওয়েল, যেই ম্যাক্সওয়েলে আফগানিস্তানের ডাইরেক্ট খেয়ে দিয়েছিল, আফগানিস্তানের প্রত্যেকটা বলারদেরকে গ্লেন ম্যাক্সওয়েল একাই দশিয়ে দিয়েছে। যেই ম্যাচটা আমরা কিন্তু প্রত্যেকে দেখছি, আজকে কিন্তু সেই অস্ট্রেলিয়াকে উচিত শিক্ষা দিয়েছে আফগানিস্তান। ভাই কি দুর্দান্ত লেভেলের, কি দুর্দান্ত লেভেলের ইনিংস আজকে। এই ইনিংস মনে থাকবে সারা জীবন যে আফগানিস্তানের মতো দল, নতুন একটা দল, যেই দলে এসে ইতিহাস করে দিছে। প্রথম ব্যাটিং করতে নেমে Rahmatullah Gurbaz এবং ইব্রাহিম জদ্দান, তাদের পার্টনারশিপ, টপ অর্ডারের ব্যাটসম্যান, এইভাবে খেলা উচিত। দেখো বাংলাদেশের cricket যারা খেলো তারা এদের থেকে খেলা শিখো। আজকালকের যেই দল এসে কাঁপাই দিতেছে তাদের থেকে খেলা শিখো। আর তোমাদের cricket খেলা আমার জন্মের পর থেকেই দেখি বাংলাদেশ cricket team কোনো উন্নতি নাই। যে আফগানিস্তান কবেরকার দল, সেই আফগানিস্তানের খেলা ভাই মুগ্ধ হয়ে গেল মন। কি খেলা দেখালো আজকে। Rahmatullah Gurbaz এবং ইব্রাহিম জদ্দান দুজনে মিলে যে একশোর ওসে যেই পার্টনারশিপটা করছে, Rahmatullah Gurbaz করছে ষাট রান এবং ইব্রাহিম জদ্দান পঞ্চাশ। ভাই এই যে টপ অর্ডারের ব্যাটসম্যান কঠিন লেভেলে খেলা দিছে, লাস্ট পর্যন্ত কিন্তু এই দুজনের পার্টনারশিপই মোটামুটি তাদের একটা স্কোর দাঁড় করাইছিল। এই যে পরবর্তীতে যত ম্যান আছিল সবাই গায়া, সবাইকে একদম খেয়ে দিছে। আবার এদিকে প্যাট কামিন্স বাংলাদেশের বিপক্ষে কিন্তু হ্যাটট্রিক করছে, এবার আফগানিস্তানের বিপক্ষে কিন্তু তিনি হ্যাটট্রিক করে ফেলছে। হ্যাটট্রিক লাস্ট পর্যন্ত আফগানিস্তানকে একশো আটচল্লিশ রানে গুটিয়ে দেয় সেই অস্ট্রেলিয়া। কিন্তু অস্ট্রেলিয়া ব্যাটিং করতে নেমে ট্রাভিস হেড, ডেভিড ওয়ার্নার কাম গায়া, আন্ডা পাইছে ট্রাভিস হেডে, এরপরে ডেভিড ওয়ার্নার খেয়ে দিছে, মিচেল মার্শ খেয়ে দিছে। এই যে ধারাবাহিকভাবে অস্ট্রেলিয়াকে গায়া করে দিছে। কিন্তু ম্যাক্সওয়েল, এই ম্যাক্সওয়েল শুধু আফগানিস্তানের সাথে খালি জ্বলে ওঠে। আজকেও উনষাটটা রান করছে ভাই, আফগানিস্তানকে কিন্তু অল্পের জন্য বেঁচে গেছে। এই ম্যাক্সওয়েলই কিন্তু ওয়ানডেতে খেয়ে দিছিল, আবার আজকেও সেই পারফরমেন্স করে বসছে। এই আফগানিস্তানের বলার ভাই, আফগানিস্তানের বলার এক একটা আগুন হয়ে গেছে, আগুন ভাই। গুলবাদিন নাইম ষাটটা উইকেট নিছে, তার যেই খেলা। এরপরে তাদের প্রত্যেকটা বলার দুর্দান্ত লেভেলের বোলিং করছে, যে বোলিং এর ফলে কিন্তু অস্ট্রেলিয়ার মতো দল যেখানে আফগানিস্তান একশো আটচল্লিশ রান করছে, সেখানে অস্ট্রেলিয়াকে একশো সাতাশ রানে প্যাকেট করে দিছে, ইতিহাস করে দিল সুপার এইটে আফগানিস্তান। আসলে এভাবেই আফগানিস্তানরা ভালো ভালো করে খেলা দিয়ে এগিয়ে যেতেছে আর বাংলাদেশ নিচের দিকে যাইতেছে। শুভকামনা রইল আফগানিস্তানকে, বাংলাদেশের সাথেও ম্যাচটা ভাই তোমরা জিতো আর সেমিফাইনাল খেলো, আমরা এই আশাটাই করি। আর বাংলাদেশের দ্বারা কোনো কিছু সম্ভব না।